নমস্কার বন্ধুরা, পূর্বিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বেতো শাকের একটি রেসিপি নিয়ে এসেছি। বেতো শাক তো শীতকালে মোটামুটি সবারই বাড়িতে হয়, আর এই শাকটি খাওয়া শরীরের পক্ষেও খুব ভালো। তো বন্ধুরা দেখুন, আমি এখানে বেতো শাক নিয়ে নিয়েছি বেশ খানিকটা, আর আমি শাকের ডাঁটিটাও নিয়েছি, কারণ খুবই কচি ছিল ডাঁটিটা, তাই জন্য আমি ফেলিনি। তো বন্ধুরা চলুন দেখে নিই আজকের এই বেতো শাকের রেসিপিটি। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যানে বেতো শাকগুলো দিয়ে দিলাম। এখন দেখতে বেতো শাকটা পরিমাণে অনেকটা বেশি লাগছে, কিন্তু সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে এতটা থাকবে না, শাকটা কমে যাবে। তো ওপর থেকে আমি কিছুটা কাঁচা লঙ্কা আর একটু নুন ছড়িয়ে অল্প করে জল দিলাম, দিয়ে শাকটাকে ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব।
তো দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে তুলে নিচ্ছি। আর শাকের যে জলটা আছে ওটা কিন্তু ফেলবো না, ওটাকেও নিয়ে নিতে হবে। নিয়ে শাকটা কিছুক্ষণ ঠান্ডা করার পরে মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে কিছু সাহায্যে ম্যাশও করে নিতে পারেন।
তো তারপর দেখুন আমি এখানে ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে শুকনো লঙ্কা আর কিছুটা রাঁধুনি ফোড়ন দিয়ে আমি ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজ আর রসুনটাকে ভাজা করে নিয়েছি। এবার যে শাকটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাকে পেস্ট করে নিয়েছি। তারপর শাকের সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মিশিয়ে নিতে হবে। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে যাবে না। খুবই সিম্পলভাবে এই শাকটা তৈরি হয় আর খেতেও খুবই ভালো শরীরের পক্ষে। তো বন্ধুরা দেখুন, শাকটা একটু পাতলা ছিল, তাই একটু ঘন করার জন্য আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম, না হলে গরমে চালের গুঁড়োটা দিলে কিন্তু দলা পেকে যেত, তাই জন্য আমি জলে গুলে দিলাম। এখন ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনিটাকে স্কিপ করতে পারেন, কিন্তু শাকে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। শাকটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে বন্ধুরা। আর দু মিনিট মতো রান্না করে শাকটা আমি নামিয়ে নেব। তো দেখলেন তো কতটা সহজে এই শাকটা রান্না করা, আর খেতে খুবই টেস্টি হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দারুণ হয় এই শাকের রেসিপিটি খেতে। তো বন্ধুরা যদি আমার এই বেতো শাকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য।